বন্ধুরা, আজকে আমরা নিয়ে আসলাম আপনাদেরকে হরিরামপুর থানার ধুলসুরা বাজারে যাওয়ার যে রাস্তা, রাস্তাটা কিন্তু অনেকটাই কাজ শেষ। এখন আপনারা ইচ্ছে করলে আসতে পারবেন।
বাংলো বাড়ি।
এই যে দেখেন, এটা হলো চেয়ারম্যান বাড়ি। নদীর পাড়ে অনেক সুন্দর চেয়ারম্যান বাড়ি। আমরা নদীর দিকে এগোচ্ছি, একদম কাছাকাছি নদী। এই দেখেন, নদীর রাস্তায় একদম চলে আসছি। আমরা একবারে নদীর পাড় দিয়ে চলে যাচ্ছি ধুলসুরা মাছের আড়তে। দেখেন, পরিবেশটা কিন্তু অনেকটাই সুন্দর, রৌদ্রোজ্জ্বল পরিবেশ। এই হচ্ছে ধুলসুরা বাজার, যেটা আগে অনেক বড় ছিল, এখন ছোট আকারে রয়ে গেছে, কারণ লোকজন এখান থেকে অনেকটাই বিলীন হয়ে অন্যান্য জায়গায় চলে গেছে। এই কিন্তু আমরা ঘাটে চলে আসছি, একদম কাছাকাছি। এই হচ্ছে ধুলসুরা বাজার।